আগেই রুল জারি করেছিল কুণাল ঘোষের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের তিন বিচারপতির স্পেশাল বেঞ্চ। এবার কিন্তু সরাসরি গ্রেপ্তারির পদক্ষেপ। কেন গ্রেপ্তার করা হবে না কুণাল ঘোষকে? কেন জেলে যাবেন না কুণাল ঘোষ? সরাসরি কড়া নোটিশ গেল হাইকোর্টের কুণাল ঘোষের কাছে। কুণাল ঘোষকে এবার হাইকোর্টের নোটিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কুণাল ঘোষের বিরুদ্ধে রুল জারির পর অবশেষে নড়ে চড়ে বসল কলকাতা হাইকোর্ট। অবশেষে কড়া অ্যাকশন শুরু করে দিল কলকাতা হাইকোর্ট। কুণাল ঘোষের কাছে নোটিশ যেতেই কিন্তু উত্তাল একেবারে গোটা রাজ্য রাজনীতি। নোটিশে যা উল্লেখ করা হয়েছে তাতেই কিন্তু চরম অস্বস্তিতে ফের কুণাল ঘোষ। তৃণমূলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বারবার আদালতকে নিয়ে মুখ খোলেন। আদালতের কোনো নির্দেশ দলের বিরুদ্ধে গেলেই, আদালতের কোনো নির্দেশ না পছন্দ হলেই মুখ খোলেন কুণাল ঘোষ। মুখ খুলেই কিন্তু আদালতের বিরুদ্ধে, বিচারপতির বিরুদ্ধে একাধিক মন্তব্য করেন। এর আগে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে একাধিক কাণ্ডে যখন অস্বস্তিতে পড়ছিল, একের পর এক ধাক্কা খাচ্ছিল রাজ্য সরকার, তৃণমূলের নেতা, বিধায়ক, মন্ত্রীরা যখন জেলে যাচ্ছিলেন তখন ফুঁসে উঠেছিলেন কুণাল ঘোষ। একাধিকবার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে একাধিক বিচারপতিকে নিয়ে আলপটকা মন্তব্য করেছিলেন। তবে সে যাত্রায় রক্ষা পেলেও এবার কিন্তু শেষ রক্ষা হলো না কুণাল ঘোষের। জাস্টিস বসু, বিচারপতি বিশ্বজিৎ বসু ssc নিয়োগ দুর্নীতি মামলার ক্ষেত্রে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করেছে রাজ্য এবং সেই নিয়োগ বেআইনি এমনই দাবি নিয়ে সরাসরি বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আইনজীবী ঠিক করে মামলা দায়ের করেছেন কিছু চাকরি প্রার্থী। সেই মামলায় লড়ছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে ফিরদৌস শামীমরা। তাই আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম এবং হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুকে নিয়ে কুমন্তব্য, চাকরি প্রার্থীদের উস্কানি দেওয়ার অভিযোগ কুণাল ঘোষের বিরুদ্ধে। কুণাল ঘোষ সহ চাকরি প্রার্থীদের বিরুদ্ধে সরাসরি আদালত অবমাননা এবং বিচারপতিকে হেনস্থার দায়ে রুল জারি করেছে কলকাতা হাইকোর্ট। কোনো রেয়াত নয় জানিয়ে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। কেন আদালতের বিচারপতিদের আদালতকে হেনস্থা করা হয়েছে, অবমাননা করা হয়েছে, কেন এই মন্তব্য করেছেন কুণাল ঘোষ? কারণ দর্শানোর নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তার মধ্যেই রুল জারি হতেই কিন্তু রীতিমতো তোলপাড়। আর এবার গেল কুণাল ঘোষের কাছে কড়া নোটিশ। আদালত অবমাননা মামলায় এবার কলকাতা হাইকোর্টের জারি করা রুল নোটিশ পেলেন তৃণমূল মুখপাত্র তথা তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। নারকেলডাঙ্গা থানার মাধ্যমে নোটিশ পাঠিয়েছে হাইকোর্ট। আদালত অবমাননার অভিযোগ জানিয়ে তাকে কারণ দর্শাতে বলা হয়েছে ওই নোটিশে। জানতে চাওয়া হয়েছে কোন যুক্তিতে তাকে জেলে পাঠানো হবে না কিংবা শাস্তি দেওয়া হবে না। আগামী ষোলোই জুন বেলা সাড়ে বারোটায় তাকে হাইকোর্টের তিন বিচারপতির বিশেষ বেঞ্চের সামনে উত্তরসহ সশরীরে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি এও বলা হয়েছে আদালতের অনুমতি ছাড়া তিনি আদালত থেকে বেরোতে পারবেন না। সূত্রের খবর, আইন অনুযায়ী দোষী সাব্যস্ত হলে তাকে হাইকোর্টে থেকে সরাসরি জেলে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা থাকছে। একেবারে চাঞ্চল্যকর খবর উঠে এলো এবার কুণাল ঘোষকে নিয়ে। চরম বিপাকে, চরম ফ্যাসাদে কিন্তু এবার কুণাল ঘোষ। সরাসরি নারকেলডাঙ্গা থানার মাধ্যমে কুণাল ঘোষকে নোটিশ পাঠালো কলকাতা হাইকোর্ট। সেই নোটিশে স্পষ্ট করা হয়েছে কেন গ্রেপ্তার হবে না কুণাল ঘোষ, কেন জেলে যাবেন না কুণাল ঘোষ, কারণ দর্শাতে হবে। কুণাল ঘোষ কারণ দর্শানোর পর যদি কলকাতা হাইকোর্ট সেই কারণে সন্তুষ্ট না হয়, কুণাল ঘোষের দাবিতে সন্তুষ্ট না হয়, যদি দোষী সাব্যস্ত হন, তাহলে কিন্তু এজলাস থেকেই সরাসরি গ্রেপ্তার করে জেলে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা থাকছে কুণাল ঘোষকে। হাইকোর্ট কিন্তু স্পষ্ট করেছে, হাইকোর্টের নির্দেশ ছাড়া তুমি তিনি ষোলোই জুন যে হাইকোর্টে হাজিরা দেবেন, তিনি হাইকোর্ট থেকে এজলাস থেকে বেরোতে পারবেন না। উল্লেখ্য, এসএলএসটি শারীরশিক্ষা কর্মশিক্ষা প্রার্থীদের আদালত চত্বরে এক বিতর্কিত বিক্ষোভকে কেন্দ্র করে আদালত অবমাননার মামলা হয়। প্রধান বিচারপতি এই মামলার জন্য তিন বিচারপতির একটি বিশেষ বেঞ্চ গঠন করেছেন। বিক্ষোভকারীদের কয়েকজনের সঙ্গে একদম শেষে কুণাল ঘোষের নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে। গত উনিশে মে এই মামলার শুনানিতে আদালতে কুণাল ঘোষের আইনজীবী বিশ্বরূপ ভট্টাচার্য এবং অয়ন চক্রবর্তী বলেন, আমাদের হলফনামা প্রস্তুত, আমরা এখনই জমা দিতে পারি, কিন্তু যেহেতু আদালতের নির্দেশে ঘটনা নিয়ে পুলিশ রিপোর্ট জমা পড়েছে এবং আগের দিন রাতে আমরা তার কপি পেয়েছি, তাই তার উল্লেখ আমাদের হলফনামায় থাকা দরকার। সেই কারণেই আমার মক্কেল কুণাল ঘোষের হলফনামা জমা পড়েনি। কুণালের আইনজীবীরা আরও বলেন, বিতর্কিত বিক্ষোভের ঘটনার দিন কুণাল ঘটনাস্থলেই ছিলেন না। এরপরই আদালত জানায়, তবে শুধু কুণাল ঘোষ নয়, এই মামলায় যেহেতু কোনো অভিযুক্তই জবাবি হলফনামা দেননি, তাই হাইকোর্ট সকলের বিরুদ্ধেই রুল জারি করছে। এবার সেই রুল জারি করা নোটিশ পেলেন কুণাল ঘোষ সহ বাকি অভিযুক্তরা। এর আগে এই ঘটনায় বিরোধীদের নিশানা করেছিলেন তিনি। রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করছে বাম, বিজেপি ও কংগ্রেস, তোপ দেখেছিলেন কুণাল ঘোষ। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে আইনজীবীদের দিকে আঙুল তুলে দিয়েছিলেন কুণাল ঘোষ। তবে রুল জারি মামলায় কিন্তু আরও কড়া পদক্ষেপের পথে এবার তিন বিচারপতির স্পেশাল বেঞ্চ। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে গিয়েছিল এই আবেদন। বারবার আদালতের বিচারপতিদের হেনস্থা এবং এসএলএসটি চাকরি প্রার্থীরা রাজ্য যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করেছে, সেই সুপার নিউমেরিক পোস্ট বেআইনি, এমনই দাবি নিয়ে মামলা দায়ের হয়েছে। এবং যাদের প্যানেলে নাম ছিল সেই সমস্ত চাকরি প্রার্থীরা তারা দীর্ঘদিন ধরে বঞ্চিত হয়ে সরাসরি কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুকে নিয়ে আঙুল তুলে দিয়েছিলেন। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সাথে বিশ্বজিৎ বসুর আঁতাত আছে।
এই অভিযোগ তুলে কলকাতা হাইকোর্ট চত্বরে চার ঘন্টা ধরে বিক্ষোভ দেখান, হেনস্থা করা হয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে তার জুনিয়রদের, ফিরদৌস শামীম থেকে শুরু করে একাধিক আইনজীবীদের। কোনো ক্রমে পুলিশ ঘটনাস্থল থেকে আইনজীবীদের বের করে নিয়ে যায়, কিন্তু পুলিশ দাঁড়িয়ে থাকা সত্ত্বেও এই বিক্ষোভ থামাতে পারেনি। এই নিয়েও কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে বিরোধীরা। যেখানে হাইকোর্টের মতো জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে, সেখানে কিভাবে চার ঘন্টা ধরে বিক্ষোভ দেখালেন বিক্ষোভকারীরা, এসএলএসটি চাকরি প্রার্থীরা, এই নিয়ে প্রশ্ন উঠে গেছে। এবং কুণাল ঘোষের বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে, এই এসএলএসটি চাকরি প্রার্থীদের উস্কানি দিয়েছেন কুণাল ঘোষ, এবং কুণাল ঘোষ যে মন্তব্য করেছেন তা বিচারপতি এবং আইনজীবীদের অবমাননাকর, হেনস্থা করার মতো মন্তব্য বারবার তিনি এই করেন, এমনই কিন্তু দাবি উঠেছিল। এবং যে সমস্ত চিহ্নিত অভিযুক্তরা, চাকরি প্রার্থীরা, তাদের সাথে কিন্তু দেখা গেছে একাধিকবার কুণাল ঘোষকে। তাই কুণাল ঘোষের বিরুদ্ধেও কিন্তু অভিযোগ জানানো হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই অভিযোগেই কিন্তু এবার দোষী সাব্যস্ত কুণাল ঘোষ, তার কাছে গেল হাইকোর্টের নোটিশ, কেন গ্রেপ্তার করা হবে না, কেন জেলে পাঠানো হবে না। নোটিশে কিন্তু উল্লেখ করা হয়েছে এজলাস থেকে বেরোতে পারবেন না হাইকোর্টের নির্দেশ না আসা পর্যন্ত। অর্থাৎ নির্দেশ যদি কুণাল ঘোষের বিপক্ষে যায় তাহলে হাইকোর্ট থেকেই কিন্তু জেল যাত্রা হতে পারে কুণাল ঘোষের, এমনই কিন্তু জানাচ্ছেন আইনজীবী মহল। তাই আগামী ষোলোই জুন ঠিক কী হতে চলেছে, আর কলকাতা হাইকোর্টের এই নোটিশের পর এবার কুণাল ঘোষ তিনি ঠিক কী সিদ্ধান্ত নেন, কি প্রতিক্রিয়া দেন, বন্ধুরা কি বলবেন? আদালত অবমাননার রুল জারির যে নোটিশ গেল কুণাল ঘোষের কাছে, তাতে কিন্তু বিস্ফোরক প্রশ্ন তোলা হয়েছে, কেন গ্রেপ্তার হবেন না, কেন জেলে পাঠানো হবে না, কেন আপনাকে শাস্তি দেওয়া হবে না, এর উত্তর দিতে হবে কুণাল ঘোষকে। সেই উত্তর যদি মনঃপ্রুত না হয় তাহলেই কিন্তু গ্রেপ্তার হতে পারেন কুণাল ঘোষ। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, ষোলোই জুন কি হতে চলেছে কলকাতা হাইকোর্টে, সেদিকেই নজর থাকবে গোটা রাজ্যের।